বিসমিল্লাহ রহমান রহিম আসসালাম আলাইকুম আমি রিজওয়ানা ইউসুফ একজন মা আজকে আপনাদের সামনে আমি একজন মা হিসেবে প্রথমবারের মতো আসলাম আমার ছেলেকে আপনারা সবাই চিনেন ফারাজ করিম চৌধুরী যাকে আপনারা মানবতার ফেরিওয়ালা বলেন আপনারা নিজেদের ভালোবাসার থেকে আজকে জাতির এই সংকটজনক মুহূর্তে আমার ছেলে চুপ এটার কারণ মা হিসেবে আমি অন্তত জানি সে ত্যাগ শিকারটা করছে সেটা কোনো দালালির জন্য না সেটা কোনো দলের জন্য না। সেটা তার পারিবারিক একটা চাপের মধ্যে আছে দেখে সে আপনাদের পাশে দাঁড়াতে পারেনি কিন্তু সে মন প্রাণ দিয়ে যতটুক পারছে কাজ করে যাচ্ছে চেষ্টা করছে যাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে যদি ছাড়ানো যায় কিন্তু আমি কিন্তু চুপ করে বসে থাকতে পারিনি কারণ আমি জানি আমার দুই সন্তান আমার কাছে কত প্রিয় একটা মা হিসেবে আমি বারবার আমার ছেলের দিকে তাকিয়েছি কিন্তু তার দিন ও এম ও পাঁচ ছয় রাত ঘুমায়নি যখন এটা শুরু হলো ও যেহারার দিকে আমি তাকাতে পারতাম না আমি মা হিসাবে কিরকম একটা সংকটময় অবস্থানে দাঁড়িয়ে আছি সেটা গত কিছুদিন ধরে আমরা সবাই পরিবারে সেটা মানে এটার ভিতর দিয়ে যাচ্ছি কিন্তু আজকে না আর চুপ থাকতে পারলাম না আর ভয় আমার লাগছে না আজকে আমি আমার ছেলের জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি আমার ছেলে মানুষকে ভালোবাসে সে সব সময় তার মনটা অনেক নরম সে মানুষকে অনেক ভালোবাসে আজকে আপনাদের পাশে সে হয়তো সশরীরে নাই কিন্তু মন প্রাণ হৃদয় জুড়ে সে আপনাদের সাথে আমরা আমি আমার ছেলে হয়ে আমি লজ্জিত আমি আজকে লজ্জিত বলছি নিজেকে মা হিসেবে আমি লজ্জিত আপনাদের সন্তানকে সাথে আমার ছেলেকে পাঠাতে পারি অনেকে হয়তো বলছেন যে আমার ছেলে গেলে হয়তো কোনো গুলির আচরটাও লাগতো না আমি তাদের কাছে মাফ চাচ্ছি সেই মাদের কাছে আমি আমি চাচ্ছি যদিও জানি যে সন্তান মতো কষ্টের এর থেকে ভারী কিছু নেই আপনারা আমাকে বলে দিয়ে যদি এখনো কোনো ভাবে আমি আপনাদের কোনো কাজে আসতে পারি আমি একজন আইনজীবী আপনাদের যদি কোনো ধরনের আইনি সহায়তা লাগে নির্দ্বিধায় আমাকে বলবেন আমি আজকে প্রথমবারের মতো আমার ছেলের সাথে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি একজন অপরাধী মা সেই সব মায়ের আমি অপরাধী যে যারা তাদের সন্তান হারিয়েছেন আমি জানি না উপরালা আমাকে মাফ করবেন কি না কিন্তু আমি আপনাদের কাছে আমার ছেলের হয়ে মাফ চেয়ে নিচ্ছি আপনাদের কাছে আমি বড় মাফ চাচ্ছি আমার যদি করণীয় কিছু থাকে এক ফোঁটা যদি কিছু থাকে আমাকে বলবেন আমি সেটা করার যান প্রাণ দিয়ে চেষ্টা করব আমার ছেলেকে আপনারা ক্ষমা করে দিয়ে যদি তারও কিছু এখন করার থাকে আমাকে জানে আমি চেষ্টা করব এই দেশ আমাদের সবার আমরা এই দেশকে বাঁচানোর জন্য একবার না বারবার আমরা যুদ্ধ করেছি নব্বইয়ের আন্দোলন আমার মনে আছে এই দু হাজার চব্বিশের আন্দোলন আমাকে নব্বইয়ের আন্দোলনের সেই স্মৃতিগুলো আবার জানাচ্ছে ছাত্রছাত্রীরা হচ্ছে দেশের ভবিষ্যৎ তাদেরকে প্রোটেকশন দেওয়া আমাদের কাজ তাদের সাথে লড়া আমাদের কাজ না আপনাদের কাছে এটাই আজকের জন্য আমার অনুরোধ আপনারা আমাকে জানাবেন ভালো হোক মন্দ হোক আমরাই দেশেরই মানুষ ভুল ত্রুটি আমাদেরই হয় শুধ্রানো আমরাই নিজেদের করতে পারি আমার ছেলের হয়ে আমি আবার আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যদি কিছু করতে পারি জানাবেন আমি একটু কথা বলি বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম আমি আমার জীবনে আমি যখনই আপনাদের জন্য কাজ করেছি আমি সব নিয়তে কাজ করার চেষ্টা করেছি আমি যেই কথাগুলো আজকে বলবো হয়তো আমি এগুলা কখনো বলিনি কিন্তু আজকে বলি আমার জীবনে যখন আমি আমার আব্বার রাজনৈতিক জীবনটা দেখি আমাদের এলাকার মধ্যে যত সমস্যা যে প্রতিহিংসার রাজনীতি আমি সেগুলোরও সবসময় আমি কথা বলেছি কিন্তু আমি এতটা কম ক্ষমতা ছিল আমার যে আমি আমার আশেপাশের অনেকের সাথে আমি পেরে উঠিনি এটারই একটা জিনিস এবার আমি সাফার করলাম আমাদের এই স্টুডেন্ট আন্দোলন হওয়ার সময় আমাদের এলাকায় কিছু কিছু ছাত্র শুধুমাত্র কোটা আন্দোলনের পক্ষে পোস্ট করছে বলেও তাদের উপর হামলা হয়েছে আমি জানি না কেউ সাক্ষী দিবে কিনা কিন্তু আমি কয়েকজন ছাত্রর জন্য আমি পরবর্তীতে সবার সাথে আমি যুদ্ধ করে আমি তাদের জন্য কাজ করেছি আমার অনেক বড় ব্যর্থতা সব সময় ছিল আমি জীবনের বেশিরভাগ সময় আমার আমি আপনাদের জন্য কাজ করতে গিয়ে ব্যর্থতাই ব্যর্থ হয়েছি তবে এই আন্দোলনে আপনাদের পাশে না থাকতে পারা আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা কিছুটা হলেও হয়তো আব্বার জন্য আব্বার দিকে তাকাইছি তবে আমি ভিতরে ভিতরে আমি কাজ করার চেষ্টা করছি গুলিবিদ্ধ আমি আপনাদেরকে একজনকে যখন আহত একজনকে হেল্প করার চেষ্টা করছি ছেলেটা ঘাড়ে গুলি খাইছিল ও গুলি খেয়ে রিকাভার করে বাসায় যখন গেছে ওকে পুলিশ হয়রানি করছে আবার আমি ওকে চেষ্টা করছি আমার মতন করে একটা জায়গায় রাখতে চট্টগ্রামে আমাদের এলাকায় যেসব ছেলে যেসব ছেলেদের বাড়ি উপর হামলা হয়েছে একে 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 করে করে চেষ্টা করছি তারা যেতে তারা যাতে আবার বাড়িতে ফিরে যেতে পারে এবং আমি কোনো দিনও এই কথা বলিনি যে আমাদের এলাকায় সব ঠিক আমাদের এলাকার প্রতিহিংসার রাজনীতি অনেক বেশি তবে আমি আপনাদেরকে একটু কথা বলি আমি কখনো আমার জীবনে আমার সাথে যারা ছিল কেউ কোনোদিন এই কথা বলতে পারবে না যে আমি এই সবে কোনোদিন সমর্থন দিছি হ্যাঁ এটা ঠিক যে আমি অনেক দেশের দুর্যোগে কাজ করেছি কিন্তু এটাতে আমি করতে পারিনি এটা আমার ব্যর্থতা এটা আমাকে নিতেই হবে আমি আহত কিছু শিক্ষার্থীদের কাজ করার চেষ্টা করছি একটা কথা আজকে আপনাদেরকে বলি গতকালকে চট্টগ্রামের ছেলেটা আস বাড়ি গোপালগঞ্জ তবে ছট গ্রামে পড়ে মিরপুর একে মাসনুন নামে একটা ছেলেকে গ্রেফতার করে নিয়ে যায় আমি জানি না এটা কেউ সাক্ষী দিবে কিনা আমি দুই দিন ধরে আমি প্রথমে আমার পরিচিত যাদের কাছে ওর জন্য বলি ও কিন্তু কিছু করেনি যে তাকে আঁকি করছিল ওর ভাইয়ের সাথে যোগাযোগ করি পরবর্তীতে একজন শিক্ষকের সহায়তায় ও ছুটে আসে আমি অনেক গুলো পারিনি আমি সাত আটজন যারা আহত যারা প্রতিহিংসার শিকার হচ্ছিল একজন ছাত্র আরমান তার বোন আমাকে ফোন করে বলছে যে কতুয়ালিতে ধরে নিয়ে গেছে তার বোন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে আমি একজন আইনজীবী তারা বললাম যে ছেলেটা অনেক ছোট ছেলেটার বয়স আঠারো হয়নি আপনারা শুধু এইসব আঁকা জন্য ধরেন না কিন্তু এই কাজগুলো প্রকাশ্যে করতে পারেনি আসলেই পারেনি এটা একটু সাইলেন্ট রাখি আমার আমার কথা হচ্ছে আমি আপনাদেরকে আমার পজিশন আমাকে আজকে অনেকে আজকে বাংলাদেশের অনেক মানুষ আমার আমাকে অন্যভাবে দেখে আমি আমার পজিশনটা বলি আমার পজিশন একটা একদম ক্লিয়ার যে ছাত্রদের উপর যেই প্রথম কথা হচ্ছে ছাত্রদেরকে যেভাবে গুলি করা হচ্ছে হত্যা করা হচ্ছে এটা কোনোভাবে আমি মেনে নিতে পারি না এক দুই নম্বর ছাত্রদেরকে বলছে হয়রানি বন্ধ করেছে কিন্তু হয়রানি বন্ধ করেনি ছাত্রদেরকে প্রতিদিন সন্ধ্যা হলে হলে ধরে নিয়ে যায় আমি বলে দিচ্ছি আপনাদেরকে কোতোয়ালি থানা চট্টগ্রাম এমনকি চাঁদগা থানাতেও একজনকে আমি অনুরোধ করে আমার তার কোনো উপায় নেই আমি বোঝাই যে উনি কিছু করে নেই আমি চেষ্টা করছি আপনারা আজকে আমার কোনো লাইভের কোনো প্রিপারেশন আজকে আমাকে আম্মা বললো যে আমা আমাকে বললো যে তুমি পুরো বাংলাদেশের মানুষের কাছে আজকে এরকম হয়ে গেছো আমারও তো দুঃখ লাগে আমার খারাপ লাগে আমি কিন্তু আমি দোষ করছি এটা এটা নিয়ে নিয়ে আপনাদের সাথে আমার দেখেন আমার আমার ভালোবাসাগুলো যেগুলো আপনারা দিছেন আমি এবারও আমি আপনাদেরকে একটা কথা বলি আমি যখন লন্ডনে গেছিলাম কিছুদিন আগে তো ওখানে আমি যে অনেক দোকান পাটে গেলে বাঙ্গাল এটা টাকা নিত না বলতো যে আপনি আমাদের এলাকার জন্য করছেন ভালো কাজ করছেন আমি চিন্তা করতাম যে তা আল্লাহ আমাকে আপনাদের এত সম্মান দিছে আমি আজকে এই কথাগুলো আপনারা অনেকে আমি জানি আপনারা এখনো আমাকে অনেকে খারাপ বলবেন আমি মাথা পেতে নেব আমি ওই ধরনের না যে আপনাদের সাথে আমি কোনো যুদ্ধে যাব আপনারা যেটা বলবেন যেভাবে বলবেন সকলেরই একটা আমার যদি কোনো ভালো কাজ আপনাদের কখনো যদি মনে হয় আমার ছোটখাটো কোনো কাজ আমার কোনো ভালো কাজ আপনাদের কোনো সময় ভালো লাগছে যে নাই একটা ভালো কাজের দিকে তাকিয়ে হলো আমার হাজারো খারাপ কাজের মধ্যে যদি আপনাদের কোনো কিছু আমার ভালো লেগে থাকে আমাকে একটা সুযোগ দেবেন আমি কোনো রাজনীতি করার আপনাদের থেকে কোনো সুযোগ চাই না কোনো আমি কোনো সমাজে কাজও করব না আপনাদের অনুমতি ক্রমে কিন্তু সুযোগ চাই হচ্ছে যে আমি আমি যাতে বাংলাদেশের মানুষের কাছে শত্রু না হয়ে যায় আমি এই যতটুকু কাজ করছি যতটুকু সম্মান দিছেন এটুকুই আমার সমাপ্তি আমি এর বাইরে আমি আমার আমার আমি নতুনভাবে আমার আপনারা জানেন যে আমার বিবাহিত এখন যদি অনুমতি পাই আপনাদের অনুমতি পাইলে ক্ষমার প্রয়াসচিত করার চেষ্টা করব কিন্তু এখন ছাত্রছাত্রীরা আমাকে মেনে নাও নিতে পারে আমি জানি আমি এটাও বুঝি কিন্তু অনেকে অনেকে তাও ডাকে কিন্তু আমি চিন্তা করি কোন মুখ নিয়ে যাব আমি প্রথম থেকে তো ছিলাম না প্রথমে বুঝতে ভুল করছি বুঝতে ভুল করছি আমি প্রথম যেদিন ভিডিও বানাই আমি ভাবছি কোর্টের রায় দিয়ে এটা শেষ হয়ে যাবে কিন্তু কোর্টের রায় আগে ছাত্রদের উপর আঘাত করা হয় এবং আঘাত করার সাথে সাথে হত্যা এবং তাদের মৃত্যু হয় তখন আমার আগের কথাটা পুরোপুরি এটার আর কোনো দাম থাকে না তবে এই পুরো ঘটনাটা আমার আমার একটা অনেক বড় দোষ হচ্ছে আপনারা বলতে পারেন আমাদের এলাকায় যে রাজনীতি হয় এটা নিয়ে আমি অনেকবার বলেছি কিন্তু এটা আমি পরিবর্তন করতে পারিনি আর আমার কাছে পারবো বলে আমার কাছে মনেও হয় না যদি আমি কোথাও একটা থাকতাম হয়তো আমি কিন্তু শুধুমাত্র আমার সমাজের কাজ দিয়ে আমি সেটা পরিবর্তন করতে পারবো না আমি এটা প্রতিটা ভুল ত্রুটি আমি যখনই আমার জীবনে আপনাদের থেকে আমি শিখেছি আপনারা আমাকে বলেছেন আমার জীবনে অনেক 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 ভুলের মাঝে আপনারা আমাকে ধরিয়ে দিয়েছেন আমি সত্যিকার অর্থে বলতে আমি বাংলাদেশের মানুষের আমি আপনাদের শত্রু হতে চাই না আমার যদি সুযোগ থাকে আমার সুযোগ যদি থাকে আমি এখন যে কাজগুলো করছি অনেক ছাত্র একজন ছাত্র হলেও যদি সাক্ষী দেয় যে আমার আমি ছিলাম বলে তার সুবিধা হয়েছে এখানে অনেক মানুষের কিন্তু শুধুমাত্র কোটা আন্দোলনের কিছু পোস্ট করাতে অনেকের অসুবিধা হয়েছে আমি কিন্তু অনেকের সাথে আমার এই কথা অনেকগুলো খুলে বলছেন অনেকের সাথে আমি যুদ্ধ করে হলেও কিন্তু আমি তাদের পাশে দাঁড়িয়েছি যাই হোক আজকে এগুলো বলে আমি আপনাদের থেকে পার চাই না আমি জানি আপনারা আমাকে আমাকে ভালোভাবে এখন দেখছেন না বা দেখেন না কিন্তু আমি একটা কথা থেকে বলি আমি অনেক কথা এখন হয়তো শেষ হয়ে যাবে আমার অনেক কথা ভিতরে রয়ে যাবে কোনটা রেখে কোনটা বলবো আপনাদেরকে আমার মা আমার পাশে আমি ভুল করেছি বলে আমার আম্মাকে অনেক কিছু শুনতে হয়েছে আবার এই এই জায়গাগুলো দেখেন আজকে আপনাদের সামনে কষ্টে কথা বলছি কিন্তু কষ্ট আজকে আমার না কষ্ট তো যে ছাত্র আজকে মারা গিয়েছে হত্যা করা হয়েছে তাদের আমি জানি তবে আমার একটা বড় কষ্ট হচ্ছে যে আমি আসলে আমি পারিনি এই এই পুরো জায়গাটা আমি আমি পাশে থাকতে পারিনি আমার আম্মাকে আমার আম্মা প্রথম থেকেই চেষ্টা করেছে অনেক কথা বলেছে আমার আম্মা আমাকে প্রতিদিনই বলে যে আইনের কাউকে যদি সহায়তা করতে পারে আম্মা থাকবে আমাকে তো হয়তো আপনারা সুযোগ দেবেন না আমার আম্মা থাকবে কোনো ছাত্র ছাত্রীর যদি কোনো আইনি সহযোগিতা লাগে থাকবে আর আমার আমাকে তো আমি এখন তো আপনাদের সামনে আর মুখ দেখানোর অবস্থায় নেই তবে কোনোদিন যদি মনে হয় যে আমার কোনো একটা ভালো কাজ বা আমার কোনো একটা ছোটখাটো একটা কি গুণের জন্য হলেও যদি আপনারা আমাকে একটা সুযোগ দেন আমাকে যদি বলেন যে আমি আমি কি করতে পারি বা আমার কি করা উচিত সামনে এখন আমি আপনাদের সামনে সেই ছোটবেলা থেকে আপনারা আমাকে যখন প্রথম অনেকেই দেখেন দু হাজার তখন আমি এরকম ছিলাম আমি একদম আপনাদের সামনে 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 এই পর্যন্ত আমি কিন্তু আমার একটা জীবনে বড় সময় কিন্তু আপনাদের সামনে আপনারা যদি আমাকে একবার আমাকে পরামর্শ দেন আমাকে একবার বলেন যে আমার কি করা উচিত আমি তো আমি দোষ যেহেতু করে ফেলেছি আমি আমি আসলেই হয়তো আমি আমি থাকলে হয়তো অনেক ছেলে যদি আপনারা এই যে সরকারকে আমার একটা কথা আমি সরকারকে পরিষ্কার বলতে চাই যে আপনারা এই হত্যাকাণ্ড সবগুলোর বিচার যতই বলেন ছেলেদের হয়রানি ছেলেদের হয়রানি থামে নেই প্রতিদিন রাত্রেবেলা ছেলেদেরকে বাসায় দিয়ে দিয়ে হয়রানি করে আমার পজিশনটা আমি আসলে ঠিক পতন তুলে ধরার ওই সুযোগটা আমি ওই দিনই হারিয়ে ফেলেছি যেদিন আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে কোর্টের রায়ের জন্য আপনারা আমি তখন আমার তখন বুঝটা ছিল যে কোর্টে কিন্তু কোর্টের রায় আস্তে আস্তে আপনাদের উপর তখন হামলা হয়ে গিয়েছিল আমি জানি আজকে এই কথাগুলো বলার ফলে আমাকে এখন আর কেউ গ্রহণ করবে না আমি আমার আমার আব্বার কাছেও আমি ক্ষমা চাই আমার আব্বা যদি কোনো কারণে কষ্ট পেয়ে থাকে আমার আম্মার কাছেও আমি ক্ষমা চাই আমি যদি আপনারা আপনারা অনেকে এরকমও বলেছেন যে আর দেখতে আর দেখতে চান না আমাকে আমি আমি আপনাদের সামনে আপনারা বললে আমি আর হাসবো না আমাকে যাতে একটা সুযোগ করে দিয়েন কিছু একটা করার যাতে আমি বলতে পারি যে আমার শেষ কাজটায় আমি ইতিহাসের সঠিক দিকটা আমি কিছু একটা করতে পারছিলাম যে একটা ছাত্র যখন আহত ছিল তার জন্য কিছু করতে পারছি কেউ একজন আটকে আছে তার জন্য একটা দাবি জানাতে পারছি আমাকে কিছু করার একটা সুযোগ দিন আমি সেটা নেব এবং নেয়ার পর আপনাদের কাছে আমি হাত জোর করে ক্ষমা চাই আমি আমার এখান থেকে আমি কারণ আমার কাছে সত্যি কথা হচ্ছে যে আমার আম্মা আমাকে আমার কাছে উপরে আল্লাহ নিচে আপনারা আমার আমার সম্মান তো আপনারা দিচ্ছেন আমাকে এটা আল্লাহ আপনাদের মাধ্যমে আমি দেশ বিশেষ যেখানে গেছি মানুষ যে সম্মান দিছে আপনাদের আপনাদের ভালোবাসার জন্য আমার কোনো কিচ্ছু নাই কোনো আমার কোনো মূল্য নাই আজকে নিজের ফেসবুক পেজ থেকে আসার সাহস করিনি এটাই হচ্ছে সত্য কথা সাহস করিনি আম্মা ডাকছে আম্মা আমাকে প্রতিদিন রাত্রে বলে যে বাবা তুমি কোনো কিছু বলো নাই আমি চুপ করে থাকি আমার আপনাদের কাছ থেকে আবারও ক্ষমা চেয়ে আমার আমার আম্মা আমার আমার ভুলের জন্য আপনারা আমাকে কথা শোনেন আমি একটা অনুরোধ করছি আমার বাবা মা ওনাদেরকে মাফ করে দিয়েন আমার ছোট ভাই আমার স্ত্রী তবে আমি যেহেতু দোষী আপনারা আমাকে যা বলবেন আমি মাথা পেতে নেব আমার এখানে আমার অসুবিধা নেই আমি আপনারা যে সময় ভালোবাসা দিচ্ছেন আপনারা ভোরে ভালোবাসা দিচ্ছেন আমার এগুলো সব মনে পড়ে আমি একটা কথা বলি আপনাদেরকে আমি কোনো কাজ আমার এমন কি আমার যে যে কাজগুলো আগে আমি আগে করছি আমি সৎ নিহতে করছি আমি মানুষের জন্য ভালো কাজ করার চেষ্টা করছি তবে আমি শেষে এসে আমি যাই হোক আর কি বলবো বাকি এরপর আমার আম্মা আমার আম্মার আছে এখানে উনি একটু আইনজীবী যদি কোনোভাবে আমার আম্মা কোনো সহযোগিতা করতে পারে ওটা আমার আম্মার ওটার জন্য আপনার কাছে আমাকে ওটার জন্য ক্ষমা করতে হবে ওরকম না আমাকে আপনারা সুযোগ যদি কখনো আমি জীবনে যদি কখনো সুযোগ পাই আমি আবার চেষ্টা করবো আপনাদের যাদের যাদের ভালোবাসা আমি হারিয়ে ফেলেছি সম্মান হারিয়ে ফেলেছি আমি আবার একদিন চেষ্টা করব আমি আবার চেষ্টা করব যাতে আমি যাতে আপনাদের ভালোবাসা আপনাদের সম্মানটা আবার অর্জন করতে পারি আমি আবার চেষ্টা করব আমি বদা করতেছি আমি চেষ্টা করবো ভালো কাজ করার চেষ্টা করব আপনাদের থেকে শেষ পারে কত খবর আছে বিদায় দিচ্ছি আলাইকুম আমি আমার ছেলের পক্ষে কোন রকমের সাফাই দিব না এখানে আমি যেটা বলতে চাচ্ছি আপনাদের যারা সন্তান হারিয়েছেন তারা যে কোনো যে যদি মামলা করতে চান সে মামলা করতে আমি প্রস্তুত আছি আমিও আমার সঙ্গীরা আমার কলিগরা ডিস্ট্রিক্ট কোর্ট হাই কোর্ট যেকোনো জায়গায় আপনাদের যে কোনো সহযোগিতার জন্য একজন মা একজন আইনজীবী সবসময় আছেন এটা মনে রাখবেন আর আমার যদি জন্য দেয় কোটা আন্দোলনকারী আমি এদেরকে বিভিন্ন ভাবে হেল্প করার চেষ্টা করি আর আমি আমার সন্তান কিছু মানুষের নাম বলছি রাহাত আনিসুল ইসলাম রাকিব আরমান উদ্দিন প্রান্ত বড়ুয়া জুলহাজ সাইম জুবাই মাসনুন মোহাম্মদ সাইমন আরিফুল ইসলাম আলামিন সাহেব উনি একজন ব্যবসায়ী বাহাউদ্দিন এন্ড ফরহাদ খাউসার এই এই গুটি কয়েক মানুষকে আমার ছেলে আমার সন্তান সে সাহায্য করার চেষ্টা করেছে ওনারা যদি স্বীকার করেন সাক্ষী উপর আল্লাহর কাছে আমরা অনেক সুক্রিয়া জানাবো কিন্তু ফারাজ আজকে ফারাজ করিম চৌধুরী হয়েছে আপনাদের কারণে সম্মান দেওয়ার মালিক আল্লাহ বাকিটা ছিল আপনাদের আমি হজ করতে গিয়ে ওর নাম যেখানেই শুনেছে মানুষ আসলে একটু পানি খাওয়ানোর জন্য একটা ছাতি দেওয়ার জন্য একটু খেজুর দেওয়ার জন্য পাগলের মতো করেছে এবারও উমরায় গিয়ে আমার মা গির্জার নিয়ে যাওয়ার জন্য কি কিছু একটা করার জন্য শুধু একটাই আমাকে একজন বলেছে যে উনি মসজিদের নবীবিতে আমার ছেলেকে একবার দেখার জন্য উনি দোয়া করেছে সেবারই আমি গিয়ে কোন এক কারণে ওনার সাথে আমার পরিচয় হয়েছে উনি আমাকে দেখেনি যে চোখে বিশ্বাস করতে পারেননি উনি বলেছে আমি যেরকম ফল হে আল্লাহ তুমি আমাকে পুরা গাছের সাথেই পরিচয় করিয়ে দিলে এরকম ভালোবাসা ফারাজ অর্জন করেছে আমি সেই গর্বিত মা এখনো বলছে আমি সেই গর্বিত মা কিন্তু আমার ছেলেটার বয়স যতটুকু হয়েছে তার থেকে বেশি সে কাজের মধ্যে জড়িয়ে আর বাবা একজন রাজনীতিবিদ সরকার দলের ওই প্রেশার সবকিছু মিলে তাকে ঠিক দিক দেখানোর মতো ওরকম গাইড করার মতো কেউ ছিল না আমি হয়তো প্রতিদিন বলেছি আজকে আমি এটা লিখছি আজকে আমি সেটা লিখছি আমার ফেসবুক পেজে আমি কিন্তু কোনো দলের পক্ষে কথা বলছি না আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলছি আমি কখনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া কোনো কালেও আমি পছন্দ করতাম না এখনো করি না ভবিষ্যতে ইঞ্জাল্লা করব না বাট দোষগুণের মানুষ আবার বলছি আমার ছেলেকে আপনারা অনেক কুটু কথা বলেছেন অনেক কিছু বলেছেন শুধু ছেলেকে বলেননি সেখানে আমাকেও বলেছেন আমাকে অনেক খারাপ ভাষায় কথা বলেছেন আমি কিছু বনে করিনি আমার ছেলে ঘুমাতে পারেনি আপনাদের উসব খারাপ কথা বলার জন্য আমার ছেলে ঘুমাতে পারেনি বিবেকের তাড়নায় কারণ সে জানে সে যে চুপ হয়ে বসে আছে সেটা ঠিক না সে জানে সে চুপ করে আছে দেখে শত শত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের বিরুদ্ধে কথা বলছে কিন্তু সে তার বাবার দিকে তাকিয়ে বাবাকে ভালোবাসা তো অপরাধ না তার বাবা তার তাদের তার দুই সন্তানকে অনেক ভালোবাসে কিন্তু আজকে আমি আর চুপ থাকতে পারলাম না যে এত প্রাণের বিনিময়ে আমাদের বাবা মার ভালোবাসার থেকে উর্ধে হচ্ছে এই দেশ সো আজকে এই জন্য আপনাদের কাছে আমার শেষ কথা আমার ছেলের পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি এবং আপনাদের যদি কোনো ধরনের কোনো কাজে আমি আসতে পারি আমাকে জানাবেন আমার ছেলের প্রতিও যদি আপনাদের কোনো অনুরোধ থাকে বা কোনো ডিরেকশন থাকে আপনাদের কোনো দাবি থাকে জানাবেন এই বলে আজকে আমি শেষ করছি আল্লাহ আমাদের সহায়ন আল্লাহ আমাদেরকে সাহায্য আল্লাহ সাহায্যকারী আমি আল্লাহর নাম নিয়ে আজকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ আসসালাম আলাইকুম